মামা, রিয়াল মাদ্রিদের তো 12টা বাইজা গেছে। গোট অ্যান্টনির দল রিয়াল বেটিস তো তাদের খেইলা দিছে একদম। নিজেদের মাঠে ডাইকা এমন এক ডলা দিছে যে লালিগার পয়েন্ট টেবিলের 3 নম্বরে চইলা গেছে রিয়াল মাদ্রিদ। ডন কার্লোর চাকরিটা বোধহয় এবার যায় যায়, কারণ লালিগায় লাস্ট 5 ম্যাচে বেচারা মাত্র 5 পয়েন্ট ঘরে তুলতে পারছে, আর এতেই রিয়াল মাদ্রিদের কামসারা হইয়া গেছে। বার্সেলোনা ও অ্যাথলেটিকো মাদ্রিদ লিগে তাদের থাইকা আগাইয়া গেছে। লিগটা বোধহয় এবার গেল রিয়াল মাদ্রিদের। রিয়াল মাদ্রিদের মতো লিগে ভিনিসিয়াস জুনিয়রের অবস্থাও সেম। অঙ্কে যেইটারে আমরা সমানুপাতিক বলি, ওই অবস্থা আর কি। বেচারা গত নভেম্বরে রদ্রির কাছে ব্যালন ডিওর হাইরা এক্সের কাইন্দা টুইটারে পোস্ট দিছিল, will do 10x মোর, যার মানে আমি আরো 10 গুণ ভয়ঙ্কর হইয়া ফিরা আসমু। আসলে সে 10 গুণ ভয়ঙ্কর হইয়া ফিরা আইছে, তবে হেইডা মাঠের খেলায় জঘন্য পারফরমেন্সের দিক দিয়া। ব্যালন ডিওর কাহিনীর পর থেকে এই পর্যন্ত লিগে ভিনি মোট কয়টা গোল করছে জানেন? মাত্র একটা। এমনকি 2025 সালে ইনজুর্ড কেভিন ডি ব্রুনাও লিগে ভিনির চেয়ে বেশি গোল অ্যাসিস্ট করছে। এই হইল ভিনির 10 গুণ ভয়ঙ্কর হইয়া ফিরে আসার নমুনা। খালি এইখানেই শেষ না, লালিগার এই সিজনে ভিনি একা যতটা ডুয়েল হারাইছে, স্কোয়াডের বাকি সবাই মিললাও এতটা হারায়নি। দেখছেননি কোন কোন জায়গায় 10 গুণ ভয়ঙ্কর হইয়া ফিরে আইছে ভিনি? ব্যালন ডিওর নিয়া কান্নাকাটির আগে যেখানে পার ম্যাচে গোল অ্যাসিস্টের রেশিও ছিল 0.87, হেইডা এখন নামছে 0.71-এ। এইভাবে আরেকটি ব্যালন ডিওর জেতার দিকে এগিয়ে যাচ্ছেন আমাদের ভিনি প্লে। এজন্যই বোধহয় মুরব্বীরা কইয়া গেছিল বেশি পকপক না করতে, বেশি পকপক করলে ধরা খাইতেই হইব। যেই ধরা এখন vinicius junior খাইতেছে প্রতি ম্যাচে। প্রতি ম্যাচে খেলতে নামার আগে vinicius junior এখন কি ছড়া পইড়া মাঠে নামে জানেন? না জানলে যাই না নেন। একটা ম্যাচে একটা কার্ড, যাচ্ছে দিন দুধ ভাত, এবং একটার চেয়ে বেশি নয়, দুইটা খেলে মন্দ নয়। আজকাল এগুলো হইল ভিনির ফুটবল মোটো, মানে দর্শন কিংবা নীতি আর কি। এখন মাঠে নামার আগেই যে কেউ কইয়া দিতে পারে যে ভিনি কমপক্ষে একটা হলুদ কার্ড দেখবই দেখব, দলের অবস্থা গোল্লায় যাক, কিন্তু ভিনির হলুদ কার্ড দেখতেই হইব, কারণ হলুদ কার্ড ছাড়া তার পেটে দুধ ভাত হজম হয় না। খালি ভিনিসিয়াস জুনিয়রই না, রিয়াল বেটিসের বিপক্ষে এদিন ঘোস্টিং পারফরমেন্স কিলিয়ান এমবাপ্পেও করছে। ভিনি আর এমবাপ্পে যেন পণ কইরা মাঠে নামছিল কার চেয়ে কে বেশি খারাপ পারফরমেন্স করতে পারে। রিয়াল বেটিসের গোট অ্যান্তোনিও যেখানে সবুজ দাগের রেটিং নিয়ে মাঠ ছাড়ছেন, সেখানে তাদের দুইজনের নামের পাশে বড় কইরা লাল কালারের রেটিং শোভা পাচ্ছে। এটাই বাস্তব। একদিকে vinicius junior ও কিলিয়ান এমবাপ্পের যখন এই অবস্থা, অন্যদিকে রিয়াল মাদ্রিদের অবস্থা হইছে আরো বেগতিক। নিজেগো সাবেক খেলোয়াড় স্কোর গোলে এখন তাদের পয়েন্ট হারাইতে হইতাছে, তাও গোলটা আসছে পেনাল্টি থেকে। জ্বালা, অন্তর জ্বালা। আসলে এই জিনিসটাই খারাপ, এরা আসেই খালি দুঃখ দিতে। এদের কালসাপ কি এমনিতেই কয়? রিয়াল মাদ্রিদ যদি এই সিজনে লিগটা হারায় তাহলে এই স্কোর কারণেই হারাইব, দুধ কলা দিয়া বড় কইরা এখন সেই সাপের সবল খাইতে হইতাছে রিয়াল মাদ্রিদের। পাপা পেরেজের এইবার কিছু একটা করতেই হইব, আর নাইলে শিরোপাবিহীন সিজন কাটাইয়া সন্তুষ্ট থাকতে হইব এই রয়্যাল ক্লাবের।